সহিহ বুখারী শরীফে এক হাদিস বর্ণিত হয়েছে, আগেকার উম্মতের এক মহিলা বড় নেককার পরহেজগার ছিলেন, অত্যন্ত আবিদা ছিলেন। এই আবিদা মহিলা একবার বাড়িতে একটা বিড়াল রেখে দরজা জানালা বন্ধ করে বাইরে চলে গেছেন। বিড়াল পালতেন, এই বিড়াল ঘরের ভিতরে রেখে দরজা জানালা বন্ধ করে কোথায় চলে গেছেন? বাইরে চলে গেছেন। আসেননি, অনেকদিন পরে এসেছেন। লাম তাদাহা, তার খাবারেরও ব্যবস্থা করে যায়নি এবং তাকে ছেড়েও দিয়ে যায়নি, মুক্ত করেও যায়নি যে সে বাইরে নিজে নিজের রুজি জোগাড় করে নেবে, এই সুযোগ তাকে করে দেয়নি। এই বিড়ালটা ঘরের মধ্যে ক্ষুধার তাড়নায় ছটফট করতে করতে মারা যায়। মহিলা দিবা নিশি ইবাদত করতেন। মহিলা যখন মারা গেলেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার জন্য জাহান্নামের ফয়সালা করে দিলেন। কবরে তার জন্য সাজার ব্যবস্থা করলেন। অদ্ভুত যে এক বিড়াল নিয়োজিত করে দিলেন, যে বিড়াল তাকে সারাক্ষণ খামচাতে থাকবে, আঁচড়াতে থাকবে কিয়ামত পর্যন্ত। আসল সাজা কিয়ামতের দিন। কি অর্থ? সারা জীবনের নেক আমল এক পাল্লায়, আর এই বিড়ালকে হত্যা করার অপরাধ আরেক পাল্লায়। এই বিড়ালকে হত্যা করার অপরাধের সাথে আল্লাহর অসন্তুষ্টি যুক্ত হয়ে যাবার কারণে এটা এত ভারী হয়ে গেছে, সারা জীবনের নেকির পাল্লা হালকা হয়ে গেছে জাহান্নামের ফয়সালা। যুকিরাত ইমরাআতুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারীর riওয়ায়াত। এক মহিলার আলোচনা আল্লাহর হাবিবের কাছে করা হলো। বিকাসরাতি সালাতিহা ওয়া কাসরাতি সিয়ামিহা ওয়া কাসরাতি সাদাকাতিহা। ইয়া রাসূলুল্লাহ, এই মহিলার নামাজ, সে কি নামাজ, সারা রাত নামাজ পড়ে, সব সময় রোজা রাখে, দান খয়রাতের কোনো সীমা পরিসীমা নাই, এত দান খয়রাত করে। গায়রা, ইয়া রাসূলুল্লাহ, শুধু তার একটা সমস্যা, আর বাকি সব ভালো। কি সমস্যা? আন্নাহা তুযি জারাতাহা বিলিসানিহা, সে তার প্রতিবেশী মহিলাকে নিজের মুখ দিয়ে কষ্ট দেয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা দিলেন, হিয়া ফিন্নার, এই মহিলা জাহান্নামে যাবে। কি অর্থ? সারা জীবনের নামাজ, রোজা, দান, খয়রাত এক পাল্লায়, আর প্রতিবেশীকে মুখ দিয়ে কষ্ট দিয়ে প্রতিবেশীর হক নষ্ট করা আরেক পাল্লায়। আল্লাহ তাআলার অসন্তুষ্টি ওটার সাথে লেগে যাবার কারণে ওটা ভারী হয়ে যাবে, সারা জীবনের নেক আমল হালকা হয়ে যাবে। অপরদিকে আমলের ওজনও পয়দা হবে, নেক আমলের ওজন পয়দা হবে আল্লাহর সন্তুষ্টি যুক্ত হবার কারণে। হাদিস শরীফের মধ্যে আসে, কিয়ামতের দিন এক ব্যক্তি আসবে, পাহাড়ের মতো তার বদ আমল, পাহাড়ের মতো বদ আমল, যত দূর দৃষ্টি যায় বদ আমল আর বদ আমল, কোন নেক আমল নাই। আসার পরে যখন আল্লাহর দরবারে উপস্থিত হবে, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, কি আশা করো? ইয়া আল্লাহ, জাহান্নাম ছাড়া তো কোনো উপায় নেই, আমার তো কিছুই নেই। আল্লাহ তাআলা বলবেন, আরেক দিকে দেখা যাবে একটা ছোট্ট চিরকুট, যেটার ভিতরে আল্লাহর নাম লেখা, আল্লাহর একত্ববাদের ঘোষণা দেওয়া ছোট্ট একটা চিরকুট, একটা কাগজ, এটা তার নেক আমল। কখনো সে কি করেছিল? আল্লাহকে ভালোবেসে আল্লাহর নাম নিয়েছিল, আল্লাহর ভালোবাসার মহব্বতে তৌহিদের ঘোষণা দিয়েছিল, সেটা ফেরেশতা লিখে রেখেছে। ওইটা আল্লাহ তাআলা বলবেন, যাও মিজানের কাছে যাও, যেখানে ওজন হচ্ছে যাও ওজন করো। সে বলবে, ইয়া আল্লাহ, ওজন করে কি হবে? কোথায় পাহাড়ের মতো গুনাহ, আর এই একটা ছোট্ট কাগজ যেটার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা, যেটার মধ্যে আপনার নাম লেখা, এই একটা আমল আর পাহাড়ের মতো আমল, এই দুটার কি কোনো তুলনা হবে? ফলাফল তো জানাই আছে। তো ওজনের কাছে যে সময় নষ্টের দরকার কি, ডাইরেক্ট পাঠায় দেন। আল্লাহ তাআলা বলবেন, আরে যাও, যাও ওজন করাও, আজকে তোমার উপর কোনো জুলুম করা হবে না, কোনো অবিচার আর অন্যায় করা হবে না, যাও। সে যাবে, তার পাহাড়ের মতো গুনাহ আর বদ আমল এক পাল্লায় রাখা হবে, আরেক পাল্লায় আল্লাহর সেই নাম লেখা চিরকুট রাখা হবে। আল্লাহর নামের পাল্লা ভারী হয়ে যাবে, গুনাহের পাল্লা আকাশে উঠতে থাকবে। মাওলায়ে পাকের সন্তুষ্টি এই আমলের সাথে যুক্ত হয়ে গেছে, ফলশ্রুতিতে এটার ওজন বেড়ে গেছে আর সমস্ত গুনাহগুলো হালকা হয়ে গেছে। এজন্য কিয়ামতের দিন জানা নাই কোন আমলটা কবুল হয়ে গেছে, কোন আজানটা কবুল হয়ে গেছে গোটা জীবনের মধ্যে। এক আজান যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায় গোটা জীবনের, মন থেকে হৃদয় থেকে শুধু মাবুদ আর আল্লাহর জন্যই সেই আজানটা ছিল, দুনিয়ার কাউকে শোনানো, দুনিয়ার কাউ কারো প্রশংসা পাওয়া ইত্যাদি অর্জন করা ছিল না। এই এক আজান যথেষ্ট হবে কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার জন্য। মেরে মুহতারাম দোস্ত, তো বলছিলাম আমলের মধ্যে ওজন তৈরি হয় আল্লাহর সন্তুষ্টি এবং অসন্তুষ্টির মাধ্যমে। আল্লাহর সন্তুষ্টি কোনো আমলে লেগে গেলে জান্নাতি, অসন্তুষ্টি লেগে গেলে জাহান্নামী। এত ভয়ঙ্কর বিষয়। এজন্য কোনো নেক আমলকে ছোট হলেও ছোট মনে করব না, কোনো বদ আমলকে ছোট হলেও ছোট মনে করব না। হতে পারে সেই আমলের সাথে, বদ আমলের সাথে আল্লাহর অসন্তুষ্টি লেগে যেতে পারে আর আমি ধ্বংস হয়ে যেতে পারি, এই একটাই কারণ হতে পারে।